টাকাই সব নয় এ কথা বলাটা যতটা সহজ, বাস্তবে প্রতিটি মানুষ যদি মন থেকে এটি উপলব্ধি করতে পারত, তবে সত্যিই আমাদের সমাজের চিত্রটি অন্যরকম হতো। এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের অস্তিত্বই যেন স্বীকৃতিই পায় না। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না, তার দুঃখ ব্যথা অনুভবও করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোই অপূর্ণ থাকে না, সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলার, অবজ্ঞার আর অপমানের তীক্ষ্ণ বাক্য। টাকা না থাকলে তুমি এক ফোঁটা ওষুধ কিনতে পারবে না, তোমার সন্তানের মুখে এক টুকরো হাসি ফোটাতে পারবে না, তোমার বাবা মায়ের শেষ বয়সের চিকিৎসাটুকুও করাতে পারবে না। সত্যিটা নির্মম। অনেক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যান। অনেক সন্তান নিজের স্বপ্নটুকুও ছুঁতে পারে না আর থেমে পড়ে কেবল টাকার অভাবে। টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন কেউ মূল্য দেবে না। তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও, এক সময় সম্পর্কও তোমাকে ছেড়ে চলে যাবে। এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাবে যখন তোমার হাতে কিছু অর্থ থাকে, আর যদি না থাকে তখন তুমি তাদের চোখে শুধুমাত্র একটা বোঝা। না, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, তবে টাকা ছাড়া ভালোবাসার মানুষটাকে পাশে রাখতে পারা যথেষ্ট কঠিন। টাকা না থাকলে সময়ের সঙ্গে সঙ্গে সবাই দূরে সরে যায়, কারণ এই সমাজ কেবল স্বপ্ন দেখে, কেউ স্বপ্ন পূরণের দায় নেয় না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেবল টাকার পেছনে ছোটে, তবে তারা বোঝে না যারা টাকার পেছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর। তারা জানে সন্তানের মুখে দুমুঠো হাসি ফোটাতে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়। তারা জানে জীবনের প্রতিটা মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। তবে টাকাই কি সব? না, হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার ওপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তারা একাধারে ঠিক, অথচ আমাদের এই সমাজে সুখ টাকা দিয়ে না কেনা গেলেও সুখে বাঁচার রাস্তাটা টাকা দিয়েই কিনতে হয়। আর সব থেকে বড় কথা, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য কিন্তু ওই টাকাটাই প্রয়োজন। তাই জীবনকে ছোট মনে করো না, টাকাকে ঘৃণা নয়, সৎভাবে উপার্জনের মানসিকতা গড়ে তোলো। বুদ্ধি, ব্যবহার, ভালোবাসা সব কিছুর পাশাপাশি টাকাটাও প্রয়োজন, কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজন পূরণের সক্ষমতা দিয়ে, আর সেই সক্ষমতার নামই টাকা।